ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খাবার দাবার আলাদা এনে ফেলবো, কারণ হচ্ছে যে এখানে 120 পিস বাচ্চা, তো 120 পিস বাচ্চা যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু সবগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি সকাল সকাল উঠে চলে আসছি। তো অনেকদিন ধরে সকাল সকাল উঠে মুরগি বাচ্চা সংগ্রহ করতেছি না, ইনশাল্লাহ এবার সংগ্রহ করতেছি। তো এটা হচ্ছে যে আল্লাহর রহমতে অক্সিজেনের পরে যাইতে হবে। তো আমি আজকে ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে আসবো। আল্লাহর রহমতে এটা লালন পালনে এক্সপিরিয়েন্স করব, এটা কত কেজি হয় এবং কত কেজিতে বিক্রি করলে আল্লাহর রহমতে লাভ হয় এবং হচ্ছে যে কিভাবে কি করলে সেটাও জানবো আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে আমি মুরগি বাচ্চাগুলো নিয়ে ফেলছি। এখন আমার বাসার দিকে চলে যেতে হবে, কারণ হচ্ছে বাসার দিকে গিয়ে এগুলো খুলে আল্লাহর রহমতে বোর্ডিংয়ের মধ্যে যেতে হবে ইনশাল্লাহ। তো আজকে চলে আসছে আল্লাহর রহমতে খামারের মধ্যে নতুন একটা মুরগির বাচ্চা, ওইটা আল্লাহর রহমতে বোর্ডিংয়ে দিয়ে দিব। আর কি মুরগির বাচ্চা আসছে সেটা দেখাবো আপনাদেরকে। এমনিতে অনেকে বুঝে গেছেন, কারণ হচ্ছে যে আমি নিয়ে আসছি তখন বলছিলাম হয়তোবা। আর হচ্ছে যে এইখানে খুব সুন্দর করে আল্লাহর রহমতে কিন্তু মুরগিগুলো আছে। আর হচ্ছে যে এখানে কোয়েল পাখিগুলো, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন এদেরকে খাবার দাবার দেওয়ার পর বাচ্চাগুলো আমি বোর্ডিংয়ে দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নতুন করে চলে আসছে ব্রয়লারের বাচ্চা। তো ব্রয়লারের বাচ্চাটা আল্লাহর রহমতে এ গ্রেডের, আল্লাহর রহমতে আমি এখন বোর্ডিং করে ফেলবো কেজের মধ্যে। তো আমি যে এইভাবে টাইগার মুরগি বোর্ডিং করতাম এবং হচ্ছে যে ফার্মে মুরগি বোর্ডিং করতাম, ওইভাবে বোর্ডিং করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এবং এগুলা কীভাবে লালন পালন করা লাগে সেটা আগে জানতে হবে। তো আমি কিছুটা জানছি, ওই হিসাবে লালন পালন করা শুরু করছি। তো এখানে টোটাল 120 পিস আনছি। তো 120 পিস বলতে এখানে 120 পিস হয়, সেজন্য তিন কার্টুনে 120 পিস হয়, সেজন্য 120 পিস নিয়ে আসছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন মাশাআল্লাহ আল্লাহর রহমতে এগুলোর বয়স হচ্ছে যে একদিন, তো একদিন বয়সেই আল্লাহর রহমতে দেখুন কত বড় সাইজ, টাইগার মুরগির বাচ্চার মতো সাইজ। আল্লাহর রহমতে এগুলো আনছি আমি এক্সপিরিয়েন্স করার জন্য, এগুলো লালন পালন করার পর কতটুকু লাভ হয় সেটা জানার জন্য। কারণ হচ্ছে যে আমার একটা রুম খালি আছে যেখানে আমি জাওয়া পাখি লালন পালন করতাম, ওইখান থেকে আল্লাহর রহমতে খুব সুন্দর করে কোয়েল পাখিগুলা এই রুমে নিয়ে আসছি। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলা। এখন যে বাচ্চাগুলো আল্লাহর রহমতে নিয়ে আসছি এগুলো বোর্ডিং করার পর ওই রুমে ছেড়ে দিব, পরবর্তীতে ওই রুমে লালন পালন করব। কারণ হচ্ছে যে ওই রুমটা পড়ে থাকবে, সেজন্য এই কাজটা করে ফেলতে হবে। করে ফেললে আল্লাহর রহমতে খুব সুন্দর করে বড় বড় হয়ে যাবে বাচ্চাগুলা। তো এই বাচ্চাগুলো খুঁজছি অনেক কষ্ট করে, কারণ হচ্ছে ব্রয়লার বাচ্চা পাওয়া যায় না, সবাই বিক্রি করে না, ডিলাররা বিক্রি করে। তো ডিলারের কাছ থেকে নিয়ে আসছি আল্লাহর রহমতে। দেখুন চিচি করে আওয়াজ করতেছে আল্লাহর রহমতে। তো আমি যেই কেজগুলো খালি করছি ওই কেজগুলো হচ্ছে যে এগুলা, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে দুই দিন দেখবো, যদি দেখি যে অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছে তাহলে কিন্তু আমি সম্পূর্ণ ওই রুমে শিফট করে ফেলবো, যে রুমে আল্লাহর রহমতে আমি খালি করে ফেলছি এবং জাওয়া পাখি লালন পালন করতাম, কোয়েল পাখি লালন পালন করতাম ওই রুমে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখন থেকে এক্সপিরিয়েন্স এবং চ্যালেঞ্জ নিচ্ছি, কারণ হচ্ছে যে ব্রয়লার বাচ্চা কিন্তু অনেক রিস্ক। কারণ হচ্ছে যে বয়লার বাচ্চা কিন্তু অনেক রিস্ক, কারণ হচ্ছে বেশিরভাগ বাচ্চাই মারা যায়। সেই জন্য আমি এগুলো খুব ভালো মতো দেখাশোনা করতে হবে। কারণ হচ্ছে যে এখানে সকাল সকাল উঠে আমি চলে গেছিলাম এগুলো আনতে, কারণ হচ্ছে যে এগুলো রাতে 3টা বাজে আসছে, 3টা বাজে আসলে আমি 3টা বাজে যাইতে পারবো না, সেজন্য সকাল সকাল উঠে গিয়ে নিয়ে আসতে হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন এগুলোকে ছেড়ে দিই। একটা কেজের মধ্যে মানে একটা কার্টুনের মধ্যে 40 পিসের মতো আছে। তো আমি 60 পিস 60 পিস আলাদা আলাদা বোর্ডিং করবো, কারণ হচ্ছে যে টাইগার মুরগি তো একসাথে বোর্ডিং করা যায়, কিন্তু এগুলোকে আমি আলাদা আলাদা এক্সপিরিয়েন্স করে বোর্ডিং করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখান থেকে 60 পিস বাচ্চা আমি এখানে দিয়ে দিছি। যাক মাশাআল্লাহ, সবগুলো হোয়াইট কালার মাশাআল্লাহ। বাচ্চার সাইজ কিন্তু অনেক বড় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ধরেই দেখে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো ধরতে ধরতে একটু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। টাইগার মুরগি বাচ্চা, ফার্মি মুরগি বাচ্চা আরও ছোটো থাকে, আর ব্রয়লার বাচ্চাগুলো একটু বড়। দেখুন একদিন বয়সের, এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এবং হচ্ছে খাবার দাবার দিয়ে দিছি। তো খাবার দাবার ওদের জন্য আলাদা আনতে হবে, কারণ হচ্ছে যে আমার কাছে আপাতত যেটা ছিল ওইটা এনে দিছি মাশাআল্লাহ। কারণ হচ্ছে যে সকাল সকাল এখন খাবারের দোকান খুলে নাই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খাবার দাবার আলাদা এনে ফেলবো, কারণ হচ্ছে যে এখানে 120 পিস বাচ্চা, তো 120 পিস বাচ্চা যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু সবগুলোই সমস্যার মধ্যে পড়ে যাব। সেই জন্য তো পানি খাচ্ছে অবশ্য, পানির মধ্যে আমি গ্লুকোজ দিয়ে দিছি। রাতের 3টা বাজে আসছে চট্টগ্রাম শহরে। যাক মাশাআল্লাহ, বাকিগুলো আমি ছেড়ে দিই অন্য একটা কেজের মধ্যে, এই কেজের মধ্যে আর ছাড়বো না। তো দেখা যাক, এখানে যদি হিজিবিজি অবস্থা থাকে তাহলে কিন্তু আমি অন্য একটা কেজে শিফট করে ফেলবো, কারণ হচ্ছে যে কেজ আমার কাছে খালি আছে, এখন শুধু লাইটটা লাগাইতে হবে সেজন্য। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে এগুলো খালি করা শেষ হয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এভাবে করে কিন্তু নিয়ে আসা হয়। তো বাচ্চার অর্ডার কিন্তু আগেই দেওয়া হয়, পরবর্তীতে ধরেন একদিন ওয়েট করা লাগে, পরবর্তীতে নিয়ে আসে এগুলা। তো অর্ডারটা দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে কিন্তু দেওয়া যায় না, এগুলা রাতের দিকে নিয়ে আসে সব একসাথে, তখন গিয়ে আল্লাহর রহমতে পাওয়া যায়। এই যে দেখুন, তো অনেকে রাতেই নিয়ে আসে, যারা ধরেন রেগুলার নিতে চায় ওরা ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আরেকটা ব্যাপার, অনেকে কিন্তু রাতেই নিয়ে আসে, কারণ হচ্ছে যারা রেগুলার ব্যবসা করে তারা কিন্তু রাতেই নিয়ে আসে 3টা 4টার দিকে। তার একটা ব্যাপার সেটা হচ্ছে যে এখানে কিন্তু একটা বাচ্চাও মারা যায় নাই আল্লাহর রহমতে। তো 123 পিস বাচ্চা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে এখন আমার এখানে বোর্ডিংয়ে কত পিস বাচ্চা মারা যায় এবং হচ্ছে যে কীরকম হয় সেটা আমি আপনাদেরকে আপডেট জানাবো। আপডেটটা দেখতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে যে আল্লাহর রহমতে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তারপরে জানতে পারবেন কতদিনে কত ওজন হয়, তো এটা জানতে হবে অবশ্য। তো এইখানে অবশ্য দেওয়া আছে যে 50টা মুরগির বাচ্চার জন্য একটা খাবার পাত্র, আর হচ্ছে যে 50টা মুরগির বাচ্চার জন্য একটা খাবার পানি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি 60টার জন্য দিছি। তো দেখা যাক আল্লাহর রহমতে এখানে দৌড়ায় দৌড়ায় কিন্তু হাঁটাচলা করতেছে, খাবার দাবার খাইতেছে। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে এসে দেখবো যে কি অবস্থার মধ্যে আছে এরা। যাক মাশাআল্লাহ।
এগুলা হচ্ছে যে খুব ভালো বাচ্চা মনে হয়। তো এগুলো আল্লাহর রহমতে লালন পালন বোঝা যাবে এগুলো গ্রেডের বাচ্চা নাকি ধরেন একটু ওইটা কম আসে ওইরকম বাচ্চা। দেখা যাক কি হয় না হয়, আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এক্সপিরিয়েন্স নিচ্ছি এবং হচ্ছে যে কিভাবে কি করা যায় সেটা জানতেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো আল্লাহর রহমতে সেট আপ করা শেষ হয়ে গেছে। আর হচ্ছে যে এইখানে যে সেট আপ করছি খুব সুন্দর মতো এই সেট আপটা হয়েছে, কারণ হচ্ছে যে একদিন পার হয়ে গেছে, বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে, এটাই শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে 2 দিন পর পর পরিষ্কার করে ফেলতে হবে। এমনিতে টাইগার মুরগির এটা এক সপ্তাহ পর পর পরিষ্কার করলে হয়, কিন্তু এটা হচ্ছে যে বয়লার মুরগি, বয়লার মুরগি যদি একটু ঠান্ডা লেগে যায় তাহলে মারা যাবে। সেজন্য খুবই ভালো মতো চেষ্টা করবো যে এগুলা খুব ভালো মতো থাকার জন্য আল্লাহর রহমতে। এই যে দেখুন তো বড় বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো ওজন কতটুকু আসে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ সেটাও জানাবো আপনাদেরকে। তো 10 দিনের মধ্যে যদি ওজন ভালো চলে আসে তাহলে কিন্তু এটা ভালো বাচ্চা এবং হচ্ছে যে খুব ভালো মতো বড় হয়ে যাবে, আর হচ্ছে যে খুব ভালো মতো বিক্রি করতে পারবো। এই যে দেখুন মাশাআল্লাহ। তো খাঁচার মধ্যে কিন্তু সবসময় থাকবে না, এগুলো কিন্তু আমি অন্য জায়গায় ছাড়বো, যেখানে ছাড়বো ওইখানে জীবাণুনাশক করে ফেলবো, ইদানিংয়ের মধ্যে করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে দু একদিন পরে এগুলো আমি ছেড়ে দিব ওইখানে, কারণ হচ্ছে যে গরমকাল চলতেছে সেজন্য বেশি বোর্ডিং করা দরকার নেই এদেরকে, সেজন্য মাশাআল্লাহ। তেমনিতে লাইট জ্বলা থাকবে ওইখানে, যেখানে কোয়েল পাখি ছাড়ছিলাম ওইখানেই আল্লাহর রহমতে এগুলো ছেড়ে দিব। কতদিনে কত কেজি হয় সেটা জানাবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো পশম উঠতেছে দেখুন মাশাআল্লাহ। দেখুন একবারে সম্পূর্ণ হোয়াইট কালার বয়লার মুরগি বাচ্চা। বয়লার মুরগি বাচ্চা আমি দেখে তো অবাক হয়ে গেছি, কারণ হচ্ছে যে ছোট ছোট হোয়াইট কালার হোয়াইট কালার হয়ে থাকে এগুলা মাশাআল্লাহ। তো এগুলো বড় হওয়ার সাথে সাথে কিন্তু হোয়াইট কালারই থাকে, কোনো ডিফারেন্ট কালার চলে আসে না। তো এমনিতে আল্লাহর রহমতে সব কিছু করা শেষ হয়ে গেছে এবং হচ্ছে যে এগুলোকে বোর্ডিংয়ে দিয়ে ফেলছি কেজের মধ্যে। তো দেখা যাক কী হয় না হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।